আসসালামু আলাইকুম। আপনি যদি একজন অনলাইন ই কমার্স ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটা দারুণ সুখবর। সাধারণত আমরা ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে আমরা ক্লায়েন্ট খুঁজে থাকি। বর্তমানে ফেসবুকে বুস্ট করে অনেক টাকা খরচ করে আমরা অনেক সময় ক্লায়েন্ট পাই না। যারা ফেসবুকে হিউজ পরিমাণ ডলার কস্টিং করেও বা ফেসবুকে ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট দেওয়ার পরেও চাহিদা মতো ক্লায়েন্ট খুঁজে পান না, তাদের জন্য সারা বছরে ফ্রিতে মার্কেটিং করার জন্য আজকে একটি পলিসি নিয়ে আসলাম। মনে করেন আপনার কাছে যদি আপনার জেলার বা সারা বাংলাদেশের পাঁচ হাজার বা এক লক্ষ মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে থাকে, তাহলে আপনি প্রতিদিন ফ্রিতে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, প্রতিদিন আপনার টার্গেটেড কাস্টমারকে কল দিতে পারবেন, বা প্রতিদিন আপনি এস এম এস দিয়ে সামান্য খরচে আপনার কাস্টমারের কাছে আপনার তথ্যটা পৌঁছাতে পারবেন। আমরা যদি আপনাকে আপনার জেলার পাঁচ হাজার প্লাস মাইনাস নাম্বার বা সারা দেশের এক লক্ষ প্লাস নাম্বার প্রোভাইড করি, তাহলে আপনার ব্যবসার ক্ষেত্রে কতটুকু সহায়তা হবে? আমরা বাংলাদেশের প্রতিটা জেলার marketing leads বা সারা দেশের একসাথে marketing leads সেল দিচ্ছি পঁচাশি পার্সেন্ট ছাড়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। প্রতিটি জেলাতেই আপনি পাঁচ হাজার প্লাস মাইনাস লিডস থাকবে, বা সারা বাংলাদেশের লিডস যদি আপনি একসাথে সংগ্রহ করতে চান এক লক্ষ প্লাস লিডস আপনি সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। এছাড়া কিভাবে আপনি মার্কেটিং লিডসগুলো কালেক্ট করে কিভাবে আপনি কাজে লাগাবেন কল, হোয়াটসঅ্যাপ বা এস এম এস এর মাধ্যমে, এই প্রসেসের জন্য আমাদের বেশ কিছু টিউটোরিয়াল আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আপনি আপনার জেলার বা বাংলাদেশের marketing leads collect করে এস এম এস, কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফ্রিতে বা সামান্যতম খরচে আপনি সারা বছর মার্কেটিং করতে পারবেন এবং আপনার টার্গেটেড পার্সনদেরকে আলাদাভাবে মেনটেন করে আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। আপনার মাসিক বা বাৎসরিক খরচকে হিউজ কমিয়ে নিয়ে আসতে পারবেন। তাই এই সুযোগ হাতছাড়া না করে এখনই ক্লিক করুন W W W dot Projukti Sheba dot com ওয়েবসাইটে বা বিস্তারিত জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন zero one seven one two three seven seven four zero six নাম্বারে।